গাজা যুদ্ধে ইসরায়েলি বর্বরতার কারণে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে মালদ্বীপ। রোববার দেশটির মন্ত্রী পরিষদের সুপারিশে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর কার্যালয় এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী ইহসান প্রেসিডেন্টের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তর কথা ঘোষণা করেছেন। এ সময় তিনি ফিলিস্তিনি রাষ্ট্রদূত নিয়োগ ও ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ কে সমর্থন করার জন্য একটি তহবিল সংগ্রহের প্রচারণারও ঘোষণা করেছেন। সূত্রটি আরও জানিয়েছে, ইউএনআরডব্লিউএ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছিল ইসরায়েল। সেখানে তারা গত সাত অক্টোবরের হামলার সাথে এই সংগঠনের কর্মীদের সম্পৃক্ততার অভিযোগ করে। এতে সংস্থাটির অনেক পশ্চিমা দাতা দেশগুলো অর্থায়ন বন্ধ করে দিয়েছে। এতে একজন ফরাসি কর্মকর্তার নেতৃত্বে পরবর্তী তদন্তে দেখা গেছে যে ইসরায়েল তার দাবির সমর্থনে পর্যাপ্ত প্রমাণ দিতে পারেনি, ফলে সংস্থাটিকে বেশিরভাগ দাতা ফের অর্থায়ন শুরু করেছে। অন্যদিকে বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী Shahidul Alam University of Arts London U A L থেকে পাওয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি ফিরিয়ে দিয়েছেন। রোববার কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এক বিবৃতিতে শহীদুল আলম বলেন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার প্রতিশ্রুতির কারণে তিনি দুহাজার বাইশ সালের আট জুলাই ওই সম্মানসূচক ডক্টরেট গ্রহণ করেন। কিন্তু ইউএএল ছাত্রদের ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও বিশ্ববিদ্যালয়কে যুদ্ধবিরতির আহ্বান জানাতে দেখে আশান্বিত হন। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ভাইস চ্যান্সেলর জেন্স পুরলেন কঠোর ইহুদি মানসিকতার কারণে তাদের মত প্রকাশের স্বাধীনতা মেনে নেয়নি। এতে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। এই কারণে শহীদুল আলম বলেছিলেন যে তিনি ইউএলএ এর সাথে আর যুক্ত থাকতে পারবেন না। ফলে আনুষ্ঠানিকভাবে মিডিয়ার ডিনকে অবহিত করেছেন যে তিনি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি ফিরিয়ে দেবেন। এছাড়া গাজায় যুদ্ধবিরতির দাবি জানাতে বিশ্ববিদ্যালয়ের প্রতি আহ্বান জানিয়েছেন এ বাংলাদেশি আলোকচিত্রী। শহীদুল জানিয়েছেন, আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ করেছে, তাদের আটকে দেওয়া হয়েছে, তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে এবং তাদের অবজ্ঞা করা হচ্ছে। আর এসব কারণে এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তিনি আর যুক্ত থাকতে পারবেন না এবং এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের ডিন এবং মিডিয়াকে জানিয়ে দিয়েছেন যে তিনি তার সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি ফেরত দেবেন।